প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা কথনের সাপ্তাহিক নিয়মিত আয়োজনে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চলেছি যা জানলে আপনার গায়ের লোম শিউরে উঠবে। দেশে এত বড় একটা ঘটনা হয়েছে, অথচ তা কোনো মিডিয়ায় আসেনি। যদিও ঘটনার ফলাফল মিডিয়ায় এসেছে বড় করে। হ্যাঁ, আজ আমরা উন্মোচন করব ডক্টর ইউনূসের পদত্যাগের পেছনের আসল রহস্য, যা সামনে এনেছেন রাজনীতি ও অর্থনীতি বিশ্লেষক জিয়া হাসান। তো সরাসরি চলে যাই মূল কাহিনীতে। জিয়া হাসান লিখেছেন, গতকালকে চিফ অফ আর্মি স্টাফ তথা সেনাপ্রধান ওয়াকারের বক্তব্য সকল মিডিয়াতে পাবলিশ হয়েছে। ঘটনাটা আপনারা জানতে পেরেছেন কারণ মিলিটারি ইন্টেলিজেন্স বা গোয়েন্দারা চাইছে আপনি ঘটনাটা জানেন। তা না হলে আর্মির গোপন খবর আসলেই কারো জানার কথা নয়। তারা চাইছে আপনি জানেন। মানবিক করিডোর নিয়ে সরকারের সাথে সামরিক বাহিনীর বিরোধ তৈরি হয়েছে। কিন্তু গত সপ্তাহ দুয়েকের মধ্যে আরেকটা বড় ঘটনা ঘটেছে, যেটা সরকারের সাথে আর্মির বিরোধের প্রধান ইস্যু। আর্মির উপরের লোকজন এটা চায় নাই যে সেটা আপনারা জানেন। কিন্তু আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে, মানবিক করিডর হচ্ছে সাইড শো, প্রধান ইস্যু হচ্ছে আর্মির PSO 1 general কামরুলকে দিয়ে জেনারেল ওয়াকারকে সরানোর একটি ঘটনা। সেদিন একটা তথ্য ছড়ায় যে চিফ অফ আর্মি স্টাফ বা জেনারেল ওয়াকারকে সরাতে একটি চিঠি তৈরি করে প্রেসিডেন্টের অফিসে পাঠানো হচ্ছে, মানে চুপ্পুর কাছে। কারণ চুপ্পুই কেবল এই ক্ষমতা রাখেন, তিনিই কেবল জেনারেল ওয়াকারকে সরিয়ে অন্য কাউকে বসাতে পারেন। সেই রাতে আর্মিতে কিছু নড়াচড়া হয়। এইটা সেই দিনের ঘটনা যেদিন বিকেলে ইন্টারনেট 40 মিনিটের জন্য বন্ধ ছিল। জিয়া বলেন, আমি পরের দিন কয়েকজন সিনিয়র জার্নালিস্ট, অ্যানালিস্ট, বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনের সাথে কথা বলে বোঝার চেষ্টা করি আমি যেটা শুনেছি সেটা গুজব কিনা। খুব ভালো জায়গা থেকে বেশ কয়েকজন বলেছেন এটা আসলে সত্যি। এমনকি এই ঘটনার পরের দিন বিএনপির সালাউদ্দিন সাহেব নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে উল্লেখ করে একটা ছোট করে বিবৃতিও দেন। খলিল নামটা মনে রাখেন, এই পুরো কাহিনীতে খলিল একটা বড় চরিত্র। জিয়া বলেন, আমি ফেসবুকে লেখালেখি খুব একটা করি না এবং তথ্য প্রকাশ করা আমার স্কিল না। আমি একজন ইকোনমিস্ট, কিন্তু প্রয়োজনে পলিটিক্যাল অ্যানালাইসিস করি একজন সাধারণ নাগরিক হিসেবে। কিন্তু আমি দেখলাম বেশ কয়েকটা পত্রিকার প্রধান সাংবাদিক ব্যাপারটা জানেন, ইউটিউবাররাও জানেন, কারণ তারা সবসময় প্রায়ই কুয়ের আওয়াজ দিচ্ছিলেন এবং মানুষ তা হেসে উড়িয়ে দিচ্ছিল। কিছু রাজনীতিবিদ জানেন, কিন্তু কেউ ঘটনাটা নিয়ে কথা বলছেন না। আমি মনে করেছি এটা নিয়ে আমার আলাপ করা উচিত, কারণ ঘটনার সূত্র কি সেইটা না বুঝলে আমাদের ব্যাখ্যা ভিন্ন জায়গায় যাবে। ঘটনাটা সূত্রপাত নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের নিয়োগের পর। তিনি PSO 1 general কামরুলের সাথে অন্তরঙ্গ সম্পর্ক তৈরি করেন। যেহেতু ডক্টর খলিলের নিয়োগকে বাংলাদেশ আর্মির সিনিয়র কিছু অফিসার পিনাকি, ছোটন ও ফরহাদ মাজাহার সহ কিছু প্রভাবশালী ব্যক্তির মেটিকুলাস ডিজাইন হিসেবে দেখেন, ফলে তারা এই নিয়োগকে ওয়াকারের জন্য হুমকি হিসেবেও নিয়েছেন। ডক্টর খলিল যেদিন হাই রিপ্রেজেন্টেটিভ নিয়োগ পান, সেদিন পিনাকি একটা ভিডিও তৈরি করে বলেন যে পিনাকি যদি অর্জুন হয় তাহলে খলিল হলো কৃষ্ণ। কুরুক্ষেত্রে কৃষ্ণ যেভাবে অর্জুনকে পরামর্শ দিয়ে বিজয়ী করে, খলিল তেমনই পিনাকিকে পরামর্শ দেয়। ফলে ডক্টর খলিল যখন ডক্টর ইউনূসের প্রচণ্ড আস্থাভাজন হয়ে যান এবং জেনারেল কামরুলের সাথে বিশেষ সম্পর্ক গড়ে তোলেন, তখন আর্মির পক্ষ থেকে জেনারেল কামরুলকে এএফডি থেকে ট্রান্সফার করার জন্য চিঠি পাঠায় বা আবেদন করে, কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয় তা নাকচ করে দেয়। এভাবে তিনবার তাদের নাকচ করা হয়। সেদিন যেদিন বিকালে ইন্টারনেট ডাউন করা হলো, একটা গুজব ছড়ায় যে জেনারেল ওয়াকারকে সরানোর ব্যাপারে একটি আবেদন প্রধান উপদেষ্টার অফিস থেকে রাষ্ট্রপতির অফিসে পাঠানো হয়েছে। তথ্যমতে সেদিন জেনারেল ওয়াকার এমনকি তার স্টাফের কাছ থেকেও বিদায় নেন এবং জানান যে তাকে সরে যেতে হবে। কিন্তু জেনারেল ওয়াকারের সরে যাওয়ার ব্যাপারটি সিনিয়র অফিসারদের মধ্যে প্রচণ্ড রিয়াকশন তৈরি করে এবং আর্মি তখন নড়াচড়া করে। আর তখন ক্যান্টনমেন্টের ইউনিটগুলোকে প্রস্তুত থাকতে বলা হয়। জিয়া বলেন, সেই রাতে আমি রমনার পাশেই একটা ডিনারের দাওয়াতে ছিলাম একজন উচ্চপদস্থ সরকারি বন্ধুর বাসায়। তিনি বলেন, কিছু টের পাচ্ছেন? রাস্তা বন্ধ। আমি আর্মির গাড়ি যেতে দেখলাম। তো আর্মির নড়াচড়া সরকারের মধ্যে প্রচণ্ড ভয় তৈরি করে। বিদেশি দূতাবাসগুলোর রাষ্ট্রদূতও বিষয়টার সাথে জড়িত হয় এবং পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করা হয়। কিন্তু এরই মধ্যে আর্মি সরকারের প্রতি পুরোপুরি শত্রুতার দিকে চলে গেছে। আর এই সময়ের ভেতর ওয়াকারুজ্জামান বিভিন্ন স্তরের কমান্ডারদের সাথে মিটিং করে, যার অনেক কিছু বিভিন্ন মিডিয়াতে এসেছে এবং আর্মিতে সরাসরি কু শব্দটা উচ্চারিত হয় বিভিন্ন জায়গা থেকে। এই রাতগুলোকেই কনক সারোয়ার সহ বিভিন্ন ইউটিউবাররা কু হতে পারে, সতর্ক থাকুন ইত্যাদি আলাপ তৈরি করেছেন। আপনারা গুজব বলে হেসে উড়াই দিয়েছেন, কিন্তু আসলে কিছু একটা হচ্ছিল। তো এই ঘটনাগুলোর ধারাবাহিকতায় ২১ মে রাতে ক্যান্টনমেন্টে জেনারেল ওয়াকার সবাইকে নিয়ে বসেন। সেখানে তিনি স্পষ্টভাবে নির্বাচন ও করিডর নিয়ে মতামত দিয়েছেন। জিয়া বলেন, এটা প্রকাশ্য কু না হলেও কুয়ের সমান লেভেলে চলে গেছে। কিন্তু সেই দিনটা ছিল বাংলাদেশ আর্মির সাথে সরকারের সম্পর্কের টার্নিং পয়েন্ট। জিয়া বলেন, জুলকারনাইন সায়ের বাংলাদেশ আর্মির ভেতরে কি হচ্ছে না হচ্ছে তা জানার জন্য সবচেয়ে অথেন্টিক সোর্স। সায়ের একটা স্ট্যাটাসে এ বিষয়ে সব কিছু জানালেও সারপ্রাইজিংলি তিনি ডিটেলস লেখেন নাই, অথচ ঘটনাটা তিনিও জানেন। জিয়া উল্লেখ করেন, বিভিন্ন দেশে সেনাবাহিনীর প্রধানকে সরানোর চেষ্টা করলে তাতে কি পরিণতি হয় তা নিয়ে পাকিস্তান, মিশরের ঘটনা উদাহরণ হিসেবে উল্লেখ করেছেন তিনি। সেসব দেশে সেনাপ্রধানকে হটাতে গিয়ে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিরা নিজেরাই ক্ষমতাচ্যুত হয়েছেন, এমনকি কারো কারো পরিণতি হয়েছে ভয়াবহ, চলে যেতে হয়েছে ওপারেও। তো বাংলাদেশেও ডক্টর ইউনুস একই কাজ করতে গেছেন। তিনি সফল হলে তো কথাই ছিল না, কিন্তু যেহেতু তার নিরাপত্তা উপদেষ্টা কাজটা ভালোভাবে করতে পারেন নাই, ফলে সরকার এখানে আর্মির কাছে হেরে গেছে। আর এই কারণেই ইউনুস তার কাছের লোকদের বলেছেন তার আর এই পদে থাকা উচিত হবে না। এর মধ্যে নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকেও ডক্টর ইউনুস বলেছেন তিনি আর থাকবেন না। ডক্টর ইউনুস না থাকলে বিএনপি সহ অন্যান্য দল খুশি হবে এটা স্বাভাবিক, কারণ তারা বিভিন্ন সময় সরকারের পদত্যাগ চেয়েছেও। কিন্তু সরকারকে রক্ষায় এখন সবচেয়ে বড় ভূমিকা রাখছে জামাত শিবিরের লোকেরা। যদিও সরকার ৫ আগস্টের পর জামাতের সাথেই বেশি বেইমানি করেছে, কারণ তাদের নিবন্ধন ফেরত দেয় নাই, এটিএম আজহার সাহেবকে মুক্তি দেয় নাই, এমনকি শিবিরের বিরুদ্ধে হওয়া মামলাও তোলে নাই। বিষয়টি নিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগও চেয়েছিলেন শিবির নেতারা, কিন্তু তারপরও জামাত শিবির চেষ্টা চালাচ্ছে সরকার যাতে থাকে, ইউনুস যাতে থাকে। কিন্তু আর্মির সাথে পাল্লা দিয়ে আদৌ সফল হওয়া সম্ভব বলে মনে হয় না, কারণ এমনিতে পুলিশ, বিজিবি, আনসার কেউই সরকারের পাশে নাই। তো জামাত যদি সফল হয় তাহলে তো ভালোই, কিন্তু জামাত যদি সফল না হয় তাহলে কি হবে? ইউনুস পদত্যাগ করলে কে হবেন পরবর্তী প্রধান উপদেষ্টা? এ নিয়ে লেখক সাদিকুর রহমান খানের একটা চমকপ্রদ তথ্য দেই আপনাদের। তিনি বলেন, ডক্টর ইউনুস এখনও পর্যন্ত কনভিন্সড না, পদত্যাগপত্রের ড্রাফট করা হয়েছে বলেই শুনেছি। সমস্যা হলো উনি পদত্যাগ করার সাথে সাথে উপদেষ্টা পরিষদের বেশিরভাগ লোকজন পদত্যাগ করবেন। এরপর আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে একটা ইলেকশন করাইয়া নেওয়া হবে। কোনো রিফর্ম হচ্ছে না। ৯০-এর মতোই ২৪-এর গণ অভ্যুত্থান একটা ব্যর্থ গণ অভ্যুত্থান হইতে যাইতেছে। ভারতের চাওয়া একটাই, যে কোনো মূল্যে আওয়ামী লীগকে ইলেকশন করাইয়া প্রধান বিরোধী দল বানাইতে হবে। সমস্যা হলো বেশ কিছু রাজনৈতিক দল এই ফর্মুলাতে রাজি। ইভেন ইউনুস ক্যাবিনেট নিয়ে পদত্যাগ করার পর কাকে কাছে বসানো হবে ওইটাও ঠিক করা হয়ে গেছে বলেই শুনেছি। ইউনুসকে কনভিন্স করার চেষ্টা চলতেছে, বাট তার জায়গায় নিজেকে কল্পনা করেন আপনি একটা দেশের হেড, অথচ তৃণমূল পর্যন্ত নিয়ন্ত্রণ করতেছে অন্য একটা দল। পুলিশ চাঁদাবাজদের গ্রেফতার করতে পারে না, করলে থানা ঘেরাও করে বের করে আনে। সংস্কার প্রশ্নে রাজনৈতিক দল তো বটেই, এমনকি জলপাই বাগান থেকেও ধমক দেওয়া হয়। এমন প্রধানমন্ত্রী থেকেই বা লাভ কি? এদিকে বিপ্লবের অন্য শক্তিরা বিভক্ত। ক্রেডিটবাজি করা, বিট্রে করা, তোরা সবাই বাংলা ছাড় টাইপের হুঙ্কার গত সপ্তাহ পর্যন্ত আসছিল। মানে জামাত শিবিরের প্রতি এনসিপি, মাহফুজ আলমদের বিদ্বেষের কথা বলছে আর কি। সাদিক বলেন, আজকের এমন পরিণতি এই ৯ মাসে আপনাদের দুই হাতের কামাই। এর সবই ৯ মাসে ঢাকার বাইরে বের না হওয়ার ফল, ছাত্রনেতা হয়ে সচিবালয়ে তদবির বাণিজ্য করতে যাওয়ার পরিণতি। জুলাই আল্লাহর পক্ষ থেকে একটা রহমত ছিল, একটা আমানতও ছিল। সেই আমানতের সাথে বেইমানির ফল হলো ইউনুসের পদত্যাগ। দর্শক, জিয়া হাসানের লেখার বিশ্লেষণ ও তার ফলে ইউনুস পদত্যাগ করলে কে হবেন প্রধান উপদেষ্টা তা নিয়ে কথা বলেছি আমরা। এই বিশ্লেষণ কেমন লাগলো আপনাদের জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ নির্মোহভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।